Hello everyone, BD Web Tutor চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মাহফুজুর রহমান, একজন full stack web developer. Recently আমি কানাডার একটি কলেজ থেকে ওয়েব অ্যান্ড মোবাইল অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্টের উপরে 2 বছর মিন পোস্ট গ্রাজুয়েশন ডিপ্লোমা সম্পন্ন করেছি। দীর্ঘদিন থেকেই প্ল্যান করতেছিলাম যে আমি একটি চ্যানেল খুলব এবং সেই চ্যানেলে আমি আমার বাংলাদেশি ভাই বোনদের সাথে বা যারা বাংলাদেশি ডেভেলপার্স যারা আছেন তাদের সাথে আমি আমার লার্নিং জার্নিটা শেয়ার করব এবং অবশ্যই এই চ্যানেলে বিভিন্ন ধরনের ডেভেলপমেন্ট টিউটোরিয়ালস বলেন, টিপস, ট্রিক্স বা বিভিন্ন কন্টেন্ট নিয়ে আমি আমার বাংলাদেশি ভাই বোনদের সাথে শেয়ার করব। ফাইনালি আমি এই চ্যানেলটি শুরু করতে পেরে অত্যন্ত আনন্দিত। আমি আমার এই চ্যানেলের মূল উদ্দেশ্যটা হচ্ছে যারা web development শিখতে আগ্রহী, অর্থাৎ অলরেডি বিগিনার পর্যায়ে আছেন, অথবা আপনি অলরেডি যদি ইভেন ইন্টারমিডিয়েট থেকে অ্যাডভান্স লেভেলও চলে গেছেন, আমি আশা করি আমার এই চ্যানেল থেকে আপনারা ওয়েব ডেভেলপমেন্টের বিভিন্ন দিক সম্পর্কে আপনারা জানতে পারবেন। আমি এই চ্যানেলে বিশেষ করে web development অর্থাৎ full stack development, front end বলেন, ব্যাক এন্ড বলেন, বোথ ক্যাটাগরিতে আমি বিভিন্ন কন্টেন্ট নিয়ে আসব। বিভিন্ন সময় বিভিন্ন রেগুলারলি ধরেন JavaScript, অ্যাঙ্গুলার, তারপরে NodeJS, React, Express, HTML, CSS, C#, ASP.NET, তারপরে Rest API, Java, Spring Boot, Mongo database, তারপরে MySQL, আরও যে বিষয়গুলো আছে। অর্থাৎ মূল ফোকাস থাকবে আমার মূলত একজন ওয়েব ডেভেলপার হিসাবে যাতে আপনি ফ্রন্ট এন্ড এবং বোথ ব্যাক এন্ড অর্থাৎ বোথ ফিল্ডে যাতে আপনি মোটামুটি একটা ভালো নলেজ নিতে পারেন এবং আপনার পছন্দ মতো একটা জায়গায় আপনার কেরিয়ারকে নিয়ে যেতে পারেন। আপনি চাইলে ফুল স্ট্যাক ডেভেলপারও হতে পারেন, আপনি অথবা ফ্রন্ট এন্ড ডেভেলপারও হতে পারবেন, অথবা ব্যাক এন্ড ডেভেলপারও হতে পারবেন। এবং এই জার্নিতে আমি বিভিন্ন ধরনের কন্টেন্টস, বিভিন্ন ধরনের ট্রিক্স অর্থাৎ বিভিন্ন ধরনের স্ট্র্যাটেজিস আমি প্রোভাইড করার চেষ্টা করব যাতে আপনাদের লার্নিং জার্নিটা স্মুথ হয়। কারণ আমি জানি web development জার্নি যতটুকু না শুনতে সহজ মনে হয়, বাস্তবে আপনি যখন শিখতে যাবেন তখন অবশ্যই এটাকে অনেক চ্যালেঞ্জিং মনে হয়। আর বিশেষ করে যারা আমার মতো প্রথম দিকে সেলফ লার্নিং অর্থাৎ নিজে নিজে শিখতে আগ্রহী ছিলেন বা নিজে নিজে শিখতে চাচ্ছেন অথবা শিখতেছেন, তাদের জন্য অবশ্যই অনেক বেশি চ্যালেঞ্জিং। সেই ক্ষেত্রে স্পেসিফিক গাইড এবং নির্দেশনা থাকলে গোল অ্যাচিভ করাটা, অর্থাৎ একজন ফুল স্ট্যাক ডেভেলপার অথবা ফ্রন্ট এন্ড ডেভেলপার অর আপনি ব্যাক এন্ড ডেভেলপার হওয়ার ক্ষেত্রে যেসব বাধা থাকে সেটা খুব কুইকলি ওভারকাম করা যায় এবং অবভিয়াসলি আপনি খুব কুইকলি আপনার গোলটাও অ্যাচিভ করতে পারবেন। আমি যেহেতু দীর্ঘদিন থেকেই চেষ্টা করতেছিলাম এই চ্যানেল, অবশেষে আমি খুলতে পেরেছি এই চ্যানেলটা এবং আমি আমার লার্নিং জার্নিতে যেসব প্রবলেম ফেস করেছি আমি সেগুলো এখানে আলোচনা করার চেষ্টা করব। আমি শুধু তাই নয়, আমি সবার কাছ থেকে বিভিন্ন ধরনের গঠনমূলক মন্তব্য আশা করব এবং আপনাদের যদি বিভিন্ন কোয়েশ্চেন্স থাকে আমি সেই কোয়েশ্চেন্সগুলো নিয়েও কিন্তু মাঝে মধ্যে ভিডিও করার চেষ্টা করব।
অবশ্যই যেহেতু এই ভিডিওটি চ্যানেলের প্রথম ভিডিও, আমি সবার কাছে রিকোয়েস্ট করব আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনারা অবশ্যই বিভিন্ন ধরনের মন্তব্য থাকলে কনস্ট্রাকটিভ মন্তব্য করবেন। আপনাদের মন্তব্যগুলোর উপর ভিত্তি করেই আমি আমার পরবর্তী ভিডিওগুলো সাজানোর চেষ্টা করব। আপনাদের মোটামুটি ডিমান্ডের উপর বেস করেই আমি ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। বাট নেক্সট কয়েকটি ভিডিওতে আমি ধারাবাহিকভাবে JavaScript এর উপর একটা সিরিজ থাকবে, যাতে একবারে JavaScript শুরু থেকে একজন বিগিনার মোটামুটি ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত তার নলেজকে নিয়ে যেতে পারেন, ইভেনচুয়ালি বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশনও JavaScript দিয়ে যাতে তৈরি করতে পারেন। আমি সেই বিষয়ের প্রতি লক্ষ্য রেখে বিভিন্ন কন্টেন্ট আপলোড করার চেষ্টা করব। তো ধৈর্য ধরে সবাইকে শোনার জন্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত। আর আপনাদের সবাইকে আবারও বলতেছি এবং রিকোয়েস্ট করতেছি যে আপনাদের সবাইকে আমি আবারও রিকোয়েস্ট করতেছি, আপনারা লাইক করবেন আমার ভিডিওটা এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের নিয়েই কিন্তু আমার কমিউনিটি। আর আমি চাই এই চ্যানেলটা একটা কমিউনিটি হোক, যেখানে আমরা সবাই একসাথে web development শিখতে পারি এবং আমরা এক একজন একজন স্কিল্ড ফুল স্ট্যাক ডেভেলপার অথবা ফ্রন্ট এন্ড ডেভেলপার অথবা ব্যাক এন্ড ডেভেলপার আমরা হতে পারি। Thank you so much.